আসসালামু আলাইকুম। দেখছেন আমার পাশে দুইজন আপু আছে, দুজনের কোলেই কিন্তু সুন্দর, কি নাম গো? নাম কি তোমার? দেখি। আব্বু, তোমার নাম কি? নাম কি? ওর নাম কি? ইথিরাম। ওর নাম?
ওর নাম জানি না, এটা মানুষের বাচ্চা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সরি। যাই হোক, আমি যেটা বলার জন্য এখানে দাঁড়িয়েছি তা হলো, এই যে পাশে বাসাটা দেখছেন, ও পাশে আমি দেখাচ্ছি না, ঠিক এটা একটা রেল লাইন। এই রেল লাইনের বাম পাশে এবং ডান পাশে দুপাশেই কিন্তু একেবারে নিয়ার বাই, ক্লোজলি কিন্তু বাসাগুলো, তার মাঝখান দিয়ে একটা রেল লাইন, তাই না? এই রেল লাইনে অনেক মানুষের বিচরণ। যেটা বলার জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই তথ্যপূর্ণ একটা মেসেজ দেব আপনাদের। এই যে আপুরা বাচ্চাটা কোলে নিয়ে আসে, এই বাচ্চাটা কিন্তু এখানেই থাকে, ও পাশেও থাকে। ছোট ছোট বাচ্চারা দেখবেন খেলায় বেশ মগ্ন থাকে, তাই না? খুব খেলাধুলার পাগল। এই রেল লাইনের উপরে তারা বসে থাকবে, খেলাধুলা করবে। এখন হঠাৎ করে যদি একটা ট্রেন আসে, বাচ্চারা কিন্তু খেলায় মগ্ন, ট্রেন আসলেই যে কোনো সময়, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। এটা কিন্তু সত্য, এরকম অহরহ ঘটনা ঘটছে। গাড়ি, একটা বড় গাড়ি বিয়ে করতে যাচ্ছে, 12-13 জন যাত্রী ভিতরে, সেই গাড়ি রেল লাইন ক্রস করার সময় ট্রেন এসে যদি মেরে ওপরে তুলে দিয়ে সবাই স্পট ডেড হতে পারে, তাহলে একটা বাচ্চা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতেই পারে। আমি বেসিক্যালি যে পরামর্শটা দেব সেটা, দুপাশে যাদের বাড়ি, রেল লাইনের ঠিক দুপাশের যাদের বাড়ি, সেই পরিবারের পিতামাতাকে অত্যন্ত সতর্কতা অবলম্বন করতে হবে, যাতে সার্বক্ষণিকভাবে খোঁজ রাখতে হবে তাদের বাচ্চারা কোনোভাবেই রেল লাইনের ওপরে যেন চোখের আড়াল হয়ে না আসে এবং খেলাধুলা না করে। কারণ একটা অল্প সময়ের জন্য, ফিউ মোমেন্টে একটা দুর্ঘটনা ঘটে যেতে পারে, যে দুর্ঘটনাটি আপনার সারা জীবনের কান্না হয়ে থাকবে। তাই আসুন, যদি কারো বাড়ি রেল লাইনের পাশে হয়, তাহলে আপনার বাচ্চাকে আপনি সতর্কভাবে রাখুন, যাতে বাচ্চারা অযাচিতভাবে রেল লাইনের উপরে এসে ছুটোছুটি না করে, হাঁটাহাঁটি না করে, খেলাধুলা না করে, তাহলে যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।